We want justice. We want justice. We want justice. We want justice. We want freedom. We want freedom. We want freedom. We want freedom. বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। নারী শক্তি জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার চাই, বিচার দাও। বিচার চাই, বিচার দাও। বিচার তোমায় দিতেই হবে।
আপনাদের আজকে দাবিটা কি আছে যে কারণে আপনারা রাস্তায় নেমেছেন?
আমাদের দাবি, নরপিশাচদের মৃত্যুদণ্ড হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক।
বসুন আনসাফ, মানে কোনো বয়সের কোনো ইয়ে নেই, বাচ্চা থেকে বুড়ো আমরা আনসেফ।
মহিলারা সেফ চাই, সেফ চাই, সেফ চাই, সেফ চাই। নরপিশাচদের মৃত্যুদণ্ড দিয়ে আমরা স্বাধীনতা দিবস পালন করতে চাই।
We need only to be safe, nothing else we want.
আমরা স্বাধীনতা দিবস নরপিশাচের মৃত্যুদণ্ড।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যাদবপুরের রাস্তায় কিভাবে দলে দলে নারী পুরুষ নির্বিশেষে কোনো মত নির্মতে একদম একই দলে একই সাথে নেমেছে যাদবপুরের রাস্তায়। কলকাতার এই গর্জে ওঠা আজকে কিন্তু পুরো পৃথিবী মনে রাখবে। দেখতে পাচ্ছেন রাস্তায় কিভাবে দলে দলে লোকজন নেমেছে। দেখতে থাকুন the happy radio, আমরা লাইভ আপনাদের সাথে রয়েছি। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে এবং তারপরেও ছাতা মাথায় দিয়ে এখনো কিন্তু জনগর্জন চলে যাচ্ছে। নারী পুরুষ নির্বিশেষে সকলেই রাস্তায় নেমেছে এবং তার সাথে জনগর্জন এখনো চলে যাচ্ছে। আমরা এখন উপস্থিত আছি যাদবপুর ইউনিভার্সিটির সামনে, টুয়ার্ডস 8B, Jadavpur 8B বাস স্টপের দিকে আমরা যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন এর মধ্যেই কত জনতা, আম জনতা রাস্তায় নেমেছে। নারী পুরুষ সকলে একসাথে গলায় গলা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আজকে রাস্তায় নেমেছে। সকলের মুখেই শুনতে পাচ্ছেন একটি কথা, we want justice, আমাদের জাস্টিস চাই। আপনাদের দাবিটা কি আছে? রাস্তায় নেমেছেন আপনারা?
আমরা সঠিক বিচার চাই, আমরা সঠিক বিচার চাই। এই তদন্ত
এবং
চাই কেন করলো?
আজকে আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ নির্বিশেষে রাস্তায় নামা হয়েছে, রাস্তায় এক করে সবাই একই গর্জন দিচ্ছে। আপনারা সেটা
মহিলারা সুরক্ষিত নেই, ট্রান্সজেন্ডাররা সুরক্ষিত নেই। আমরা কি কেউ বেরোতে পারবো না? নিরাপত্তা নেই। মহিলারা তাহলে ডক্টরের নির্ধারণ করা হবে। হসপিটালের ডক্টরকে নির্ধারণ করা হয়েছে। যখন তৃণমূল সরকার উনি কেন করলেন, উনি কেন বললেন আত্মহত্যা? উনি এটাকে
এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা যাদবপুর একসাথে হুঙ্কার দিচ্ছে, আমরা আরো চিত্র আপনাদের সাথে তুলে ধরবো এবং আপনারা থাকুন the happy রেডিওর সাথে। আপনাদের আজকে দাবিটা কি? কি কারণে আপনারা আজকে রাস্তায় নেমেছেন?
বয়সে
কি কারণে আপনারা আজকে রাস্তায় নেমেছেন? আপনাদের দাবি কি?
সারা দেশ জুড়ে হচ্ছে, বাবারই মা নাই, সেটা আর বলার কিছু আছে? এত বড় অন্যায়, এত বড় ইয়ে পথে নেমেছে আমরা, এত বয়স্ক তাও আমার।
আজকে আপনারা দেখতে পাচ্ছেন নারী পুরুষ তো অবশ্যই, কিন্তু তার সাথে বয়সের কোনো সীমা নেই, সকলেই রাস্তায় নেমেছে, একসাথে নেমেছে। আর জি কর কাণ্ডতে সবাই কিন্তু হুঙ্কার দিচ্ছে, সকলকে সবাই রাস্তায় আছে আজকে।
শাস্তি চাই, শুধু শাস্তি চাই।
প্রত্যেকটা মেয়ের যেন
একদম স্বাধীনভাবে বাঁচতে পারে, শাস্তি চাই।
আপনাদের কিছু বলার আছে?
হ্যাঁ, আমাদের জাস্টিস চাই, শহরটাকে নিরাপদ করার সিস্টেম তৈরি করতে হবে।
নিরাপত্তা চাই আমাদের, আমরা যেন স্বাধীনভাবে ঘুরতে পারি। এই স্বাধীনতা দিবসে এটাই কামনা। আর জি কর মামলায় আপনি কি বলতে চান? আজকে আপনারা সকলে দেখে নারী পুরুষ নির্বিশেষে রাস্তায় নেমেছেন, কি বলবেন আপনি?
এর থেকে কলঙ্ক বাঙালি ওয়েস্ট বেঙ্গলে হতে পারে না। সারা জীবন, সারা যতদিন বাঙালি থাকবে এই জন্যে আমাদের একটা কলঙ্ক হয়ে থাকবে।
কি বলার আছে এই কাণ্ড নিয়ে? আপনারা সকলেই আজকে রাস্তায় নেমেছেন,
সবাই নির্বাক, সবাই একটা উদ্দেশ্য নিয়েই আজকে হাঁটছে।
আপনার স্পেসিফিক্যালি আপনার কি দাবি আছে আজকে সরকারের কাছে?
কিছু না, জাস্টিস পাক, এটাই দাবি।
স্বতঃস্ফূর্ত আশা করে যেরকম আশা করেছিলাম সেরকমই এসেছে। স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা লোক ওই মেয়েটার জন্য এসেছে, প্রত্যেকটা লোক।
আজকে আপনার দাবিটা কি আছে? যে
জাস্টিস চাই আমরা সবাই তো জাস্টিস চেয়েছি। আমার মেয়েটা মরে যাওয়া তো চাইনি, কোনো ডাক্তার মরে যাক না, ওখানে কেউই যায় না, আমরা জাস্টিস চাই, সত্যিই চাই আমরা।
আপনারা শুনলেন, আবারও একজন বললেন জাস্টিস চাই, ডাক্তারের মৃত্যু কেউ আজকে চাইনি, তাই সকলেই রাস্তায় নেমেছে। আমরা আরো চিত্র আপনাদের সাথে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সাথে থাকুন the happy রেডিওর সাথে। আমরা আজকে লাইভ আপনাদের সামনে তুলে ধরছি, কলকাতার রাস্তায় গণগর্জন চলছে। চলুন আমাদের সাথে দেখবেন আর কার কি বলার আছে সেটা আমরা তাদের থেকে জেনে নেব। কোন দলীয় পতাকা নয়, কোন দলীয় নেতা নয়, আজকে সাধারণ জনতা রাস্তায় নেমেছে। তাদের হুঙ্কার শুনুন, তাদের মুখে মাত্র একটি কথা, we want justice. তারা ইনসাফ চাইছে। তাদের থেকেই শুনবো তাদের বক্তব্য সরাসরি। আমরা স্থান থেকে, লোকেশন থেকে আপনাদের সামনে তুলে ধরছি আজকে। আপনাদের কি বলার আছে আজকে?
আমরা সঠিক বিচার চাই। স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে জবাব দিতেই হবে। আমি মা একজন, আমার ছেলেও সন্তান তুলে, আমারও সন্তান আছে। আমি তাই চাই সঠিক বিচার হোক এবং এটা খুব দ্রুত হোক, দীর্ঘসূত্রতা যেন না হয়। এটা আমার অনুরোধ, হাত জোড় করে অনুরোধ। এটা আমার সিবিআই এর কাছে বলুন, যে সংস্থাই করুন, আমার কাছে অনুরোধ যে এটা একটা সঠিক বিচার দিন আমাদের।
একদম বিচার হবে এবার।
আমি একজন মা, আমি তো মা, আমি জানি এর কষ্টটা। আমারও সন্তান আছে, বড়ি বয়সী।
শুনলেন এইমাত্র একজন মায়ের হুঙ্কার, তিনিও কিন্তু আজকে রাস্তায় নেমেছে, তারও কিন্তু সন্তান রয়েছে, তিনিও চাইছে আজকে ইনসাফ হোক। সবাই কিন্তু রাস্তায় নেমেছে, কোনো দলীয় পতাকা নয়। আবারও বারে বারে আপনাদের বলছি, কোনো দলীয় পতাকা নয়, কোনো দলীয় নেতা নয়, আজকে কিন্তু সাধারণ আম জনতা রাস্তায় নেমেছে। বারে বারে বলছি, আম জনতা রাস্তায় নেমেছে। আমার পিছনে মানুষের ঢল দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর মানুষ, প্রচুর মহিলা, নারী পুরুষ, কোনো বয়স সীমা নির্বিশেষে আজকে রাস্তায় নামা হয়েছে। আজকে আপনারা দেখছেন জনহুঙ্কার। আজকে আপনাদের কি বলার আছে, বক্তব্য কি, কি কারণে রাস্তায় নেমেছেন?
আমরা একটাই দাবি আমাদের, আমরা জাস্টিস চাই, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা জাস্টিস চাই। আমরা সেই দাবি করতেই এই রাস্তায় নেমেছি আজকে। সমস্ত কাজ ভুলে বৃষ্টি অপেক্ষা করে আমরা এখানে নেমেছি। একটাই আমাদের দাবি যে যত যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীদের শাস্তি হোক। আমাদের চোখে আমরা মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা সব বুঝতে পারছি, কিন্তু সেই জিনিসটাকে প্রুভ করা এবং তাড়াতাড়ি কোর্টের আদেশে সিবিআই তদন্ত হোক এবং নিরপেক্ষভাবে তদন্ত হোক, নিরপেক্ষভাবে তদন্ত হয়ে আমাদের সামনে সত্যিটা নিয়ে আসা হোক। অপরাধীরা যেন জেলের পিছনে থাকে, যে যতই বড় হোক আর যে যতই ছোট হোক, অপরাধীদের সবাই সমান। সে যদি অপরাধী হয়ে থাকে সে যেন সবার মতো সমানভাবে শাস্তি পায়, কেউ যেন তাদেরকে লুকিয়ে না রাখার চেষ্টা করে। আর যদি কেউ করে লুকিয়ে রাখার চেষ্টা, তাহলে সে গদি ছাড়ুক। এটাই আমাদের দাবি।
ক্যামেরাম্যানকে আমি অনুরোধ করব এখানে তাদের প্ল্যাকার্ডটা দেখানোর জন্য। তারা কিন্তু এখানেও লাল কালি দিয়ে লিখে রেখেছে we want justice, তাদেরও স্বাধীনতা চাই, তাদেরও কিন্তু জাস্টিস চাই। আজকে রাতের দখলে মহিলারা পুরুষরা সকলে একভাবে, কোনো লিঙ্গ নির্বিশেষে, কোনো দলীয় রাজনেতা ছাড়া, কোনো দলীয় পতাকা ছাড়া বৃষ্টি উপেক্ষা করে সকলে রাস্তায় নেমেছে। রাস্তা আজকে তাদের দখলে হয়েছে। এই জনহুঙ্কার, এই জনগর্জন কিন্তু পুরো পৃথিবী মনে রাখবে। আর জি কর মামলায় কত লোক রাস্তায় নেমেছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন রয়েছি যাদবপুর ইউনিভার্সিটি থেকে যাদবপুর 8B রাস্তায়। আমরা আরো জেনে নেব তাদের কি বক্তব্য আছে। আপনি কি বলতে চান?
কিছুই না, বাট এটার মানে জঘন্য অপরাধের প্রতিবাদ জানাচ্ছি।
আজকে আপনি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
খুবই ভালো জিনিস, মানে একটা খুব খারাপের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি, কিন্তু প্রতিবাদটা শুরু হওয়া উচিত ঘর থেকে। শিক্ষাটা ঘরের দরকার, ভীষণভাবে দরকার ঘর থেকে শিক্ষা দেওয়া যে মেয়েদের সম্মান করতে হয়। এটা যখনই হবে তখনই দেখবেন আস্তে আস্তে উন্নতি শুরু হবে, তার আগে হবে না। কিন্তু শুধু মিছিলে হাঁটলেই হবে না, সবাই ঘর থেকে প্রতিবাদ করুক, ঘর থেকে সবাই, সমস্ত মায়েরা, বাড়ির লোকেরা বোঝা মেয়েদের সম্মান করতে হয়। সেই সম্মানটা যখনই আসবে তখনই পরিবর্তন আসবে, তাছাড়া মিছিলে হেঁটে পরিবর্তন আসবে না।
একদম একদম, আমরা পথে নেমে আজকে একজন মায়ের হুঙ্কার আবারও শুনতে পারলাম। তার বক্তব্য হলো পথে নেমে মিছিল করে কিন্তু কোনো পরিবর্তন আসবে না, পরিবর্তন আসবে ঘর থেকে, শিক্ষা থেকে, বাড়ির শিক্ষা থেকে। এবার যদি সমাজ বদলায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের হাল আবার ভালো হবে। একের পর এক আমরা ঘটনা দেখে ছাড়ছি, এরপরে কিন্তু পশ্চিমবঙ্গের হাল আরো ভালো হতে পারে। আমরা আরো এখানে পথে আমরা জনগণের সাথে রয়েছি, জনগণের কথা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনি কি বলবেন আজকে এই বিষয়টি নিয়ে?
দরকার, খুব দরকার, এটা দরকার, ভীষণ রকম ভাবে দরকার। এর থেকে আরো বড় আরো মিছিল বেরোনো দরকার। কেন হবে এটা? মেয়েরা কেন এরকম ভাবে আনসেফ থাকবে রাস্তায়?
আমরা শুধু যে যাদবপুর থেকে আপনাদের কাছে পৌঁছে যাচ্ছি তা নয়, আমাদের কলকাতা থেকে শুরু করে জেলা, উপজেলা, গ্রাম সকল জায়গায় কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি জনগণ নেমে এসেছে।
ছোটটাও পাওয়া গেছে।